এটা আপনাদের নিজেদের কারখানায় তৈরি করি। মাত্র পঞ্চাশ টাকাতে শুরু হচ্ছে পান্ডা পুতুলের কালেকশন। তিরিশ থেকে চল্লিশ প্রকার আইটেম আছে পান্ডা পুতুলের।
এই সুন্দর সুন্দর পান্ডা পুতুলের কালেকশন কিন্তু শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবে। ষাট টাকায় দেখেন সুন্দর একটা ঝিলিক পান্ডা পাচ্ছেন।
কুকুরের ভিতরে পাঁচটা কালার,
মাত্র পঁচাশি টাকায় আপনি হাতি নিতে পারবেন।
খরচ সত্তর টাকায়।
মিকি মাউস পাচ্ছেন আপনি মাত্র সত্তর টাকায়।
এটা লাভ পান্ডা, এটা সুইট ক্যাপ।
এটা তো আরো বড় দেখতেছি। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছি অসংখ্য অসংখ্য পান্ডা পুতুল, সব হচ্ছে পান্ডার কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি পান্ডার কালেকশন।
নিজস্ব ফ্যাক্টরি। এগুলো আপনারা নিজেরাই প্রস্তুত করেন নিজেদের ফ্যাক্টরিতে?
হুম হ্যাঁ, ইয়েস,
আচ্ছা, পান্ডার কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
পঞ্চাশ টাকার থেকে মিনি পান্ডাতে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে। এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। দর্শক এখানে কিন্তু প্রচুর প্রচুর পান্ডা পুতুলের কালেকশন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কিন্তু বিভিন্ন পান্ডা পুতুলের কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে এক কথায় এই ভিডিওতে পান্ডা পুতুলের বিজনেসের এ টু জেড থাকবে। আমরা এক এক করে দেখবো কালেকশনগুলো, জানবো কোনটার কেমন প্রাইস, কিভাবে নিতে পারবেন, পান্ডা পুতুল তুললে কেমন ব্যবসা হয়, পান্ডা পুতুলের ব্যবসার একটা সংক্ষিপ্ত ধারণা দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভাই আমাদের এখানে তো দেখতে পাচ্ছি আপনাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
হুম,
পান্ডা পুতুলের কতগুলো কালেকশন আছে ভাই?
এই চল্লিশ পঞ্চাশটা কালেকশন আছে।
চল্লিশ পঞ্চাশটা কালেকশন আছে।
হুম,
আচ্ছা, শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকা।
এই সুন্দর সুন্দর পান্ডা পুতুলের কালেকশন কিন্তু শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। তো পঞ্চাশ টাকা কোনটা ভাই?
এই যে পঞ্চাশ টাকারটা যেটা, ইয়ে
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ। পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
কত? একশো দেড়শো টাকা।
একশো দেড়শো টাকা, মানে তিন গুণ লাভ।
হ্যাঁ হ্যাঁ,
পান্ডা পুতুলে হচ্ছে আপনার তিন গুণ লাভের ব্যবসা। দেখেন এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এর কালার রয়েছে কতগুলো?
কালার চার পাঁচটা।
চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবে।
হুম,
এর হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, চার থেকে পাঁচটা আপনি কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, তার একটা আছে বোতাম মিনি, বোতাম মিনি,
এরপর দেখবো কোন কালেকশনটা ভাই? এটা হচ্ছে কি বলে ভাই? বুতাম মিনি। বুতাম মিনি, এটার প্রাইস কেমন থাকবে?
এটাও প্রায় সেম পঞ্চাশ টাকা।
সেম পঞ্চাশ টাকা।
হুম,
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এরপরে আমরা দেখবো কোন কালেকশনটা ভাই?
তারপরে এটা ষাট টাকা ঝিলিক পান্ডা,
ঝিলিক পান্ডা। ঝিলিক পান্ডা হচ্ছে মাত্র ষাট টাকা। ষাট টাকায় দেখেন সুন্দর একটা ঝিলিক পান্ডা পাচ্ছেন। তো আরো একটু কথা বলে রাখি দর্শক, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য দু এক পিসের জন্য কেউ নক দিবেন না। ভাই এই ঠিকানাটা কোথায়?
চকবাজার ইমামগঞ্জ রোড, বিসমিল্লাহ টাওয়ার।
বিসমিল্লাহ টাওয়ার। বিসমিল্লাহ টাওয়ার তো যে কেউ চেনে, এক নামে বললে যে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার সবাই চেনে।
হ্যাঁ,
বিসমিল্লাহ টাওয়ারের কত তলায় আপনাদের দোকানটা?
চতুর্থ তলায়
চতুর্থ তলায়। আপনাদের দোকানটা হচ্ছে, দোকানের নামটা হচ্ছে তৌফিক পান্ডা হাউস।
তৌফিক পান্ডা হাউস,
আপনারা নিজেরাই নিজস্ব কারখানায় এই পান্ডাগুলো আপনারা তৈরি করেন, তৈরি করে সরাসরি সারা বাংলাদেশে যারা পান্ডা নিয়ে ব্যবসা করে তাদের কাছে পৌঁছে দেন একদম চিপ রেটে।
পান্ডা তৈরি করি। ইয়েস, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
তো এরপর দেখবো আমরা যে ফরক পান্ডা।
ফ্রক পান্ডা।
হুম, এটা সত্তর টাকা।
ফ্রক পান্ডা, এটার প্রাইস কেমন থাকবে? মাত্র সত্তর টাকা।
হুম,
সত্তর টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
কত? এই একশো।
একশো দেড়শো টাকা অনায়াসে আপনার এগুলো বিক্রি করতে পারবে।
হুম।
ওকে, এরপরে দেখবো আমরা কুকুর।
তারপরে যে কুকুর,
এটা হচ্ছে কুকুর। কুকুরের মধ্যে কালার হবে কতগুলো?
কুকুরের ভিতরে পাঁচটা কালার,
পাঁচটা কালার আছে। এই কুকুরের মধ্যে আপনি পাঁচটা কালার পেয়ে যাবেন। এর প্রাইসটা কেমন থাকবে?
এটাও সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হুম।
সত্তর টাকা। এই হচ্ছে হাতি।
হাতি, হাতি হলো পঁচাশি টাকা যান।
হাতির কেমন প্রাইস থাকবে ভাই? পঁচাশি টাকা।
হুম
এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকায় আপনি হাতি নিতে পারবেন। ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন, পান্ডা পুতুল।
হুম।
পান্ডা পুতুল, এটাকে কি বলে ভাই?
Mini cap,
Mini cap. Mini cap কত টাকা ভাই?
এটা আশি টাকা।
মাত্র আশি টাকা। আশি টাকায় পাবেন মিনি ক্যাপ।
খরগোশ, খরগোশ সত্তর টাকায়।
খরগোশ কত টাকা ভাই? মাত্র সত্তর টাকায়।
হ্যাঁ।
চমৎকার একটা খরগোশ পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়। কেউ খুচরোর জন্য নক দেবেন না, শুধু কিন্তু পাইকারি। ওকে, এরপরে কোনটা আছে ভাই?
তারপরে যে আরেকটা খরগোশ,
আর একটা খরগোশ। খরগোশের মধ্যে অনেক অনেকগুলো কালেকশন রয়েছে।
ইয়েস,
আচ্ছা, এর মধ্যে কালার রয়েছে অনেকগুলো, চার পাঁচটা কালার।
কালার রয়েছে চার পাঁচটা আছে, এটাও পঁচাশি টাকা।
এই খরগোশ কত টাকা ভাই? মাত্র পঁচাশি।
হুম।
এরপরে দেখবো কোনটা ভাই?
তারপরে আরেকটা ঝিলিক পান্ডা বড় সাইজ, এটা সত্তর টাকা।
ঝিলিক পান্ডা, বড় সাইজ ঝিলিক পান্ডা, এটা মাত্র সত্তর টাকা।
হ্যাঁ।
মাত্র সত্তর টাকায় দেখেন এই বিশাল একটা পান্ডা পেয়ে যাচ্ছেন, ঝিলিক পান্ডা, যেটাকে বলে কি ভাই ঝিলিক পান্ডা, মাত্র সত্তর টাকা।
হুম। ঝিলিক পান্ডা।
এটা হচ্ছে কি বলে ভাই মিকি মাউস।
হুম।
মিকি মাউস কত টাকা ভাই?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। মিকি মাউস পাচ্ছেন আপনি মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে কিন্তু আপনি একশো থেকে দেড়শো টাকা একদম অনায়াসে সেল করতে পারবেন।
হুম।
ওকে, মিকি মাউস দেখলাম। এরপরে দেখবো আমরা সুইট ক্যাট।
তারপর আরেকটা সুইট ক্যাপ,
এটা হচ্ছে কি বলে sweet cat.
Sweet cap, এটা একশো দশ টাকা।
Sweet cat কত টাকা ভাই? মাত্র একশো দশ।
হুম।
একশো দশ টাকা আপনি সুইট ক্যাট পাচ্ছেন। ওকে, এটা কি বলে ভাই?
মিকি মাউস বড়, হুম, এটা একশো টাকা।
বড় মিকি মাউস। এটা কত টাকা? এটা একশো টাকা। একশো টাকায় বড় মিকি মাউস।
হুম।
আচ্ছা, এরপরে আছে এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমরা কিন্তু প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে ভাই, এটা কি লাভ পান্ডা।
এটা লাভ পান্ডা, এটা দেড়শো টাকা।
লাভ পান্ডা এটা কত টাকা? লাভ পান্ডা এটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
হুম। মারমেডের ছবি আছে।
আচ্ছা, সামনে ছবি দেওয়া আছে, সামনে একটা সুন্দর লাভ দেওয়া আছে। এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম
একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে লাভ মিকি মাউসের আরেকটা কালেকশন নাকি?
হুম। এটা sweet cap, এটা একশো ষাট টাকা।
Sweet cap. Sweet cap কত টাকা? একশো ষাট টাকা। সুইট ক্যাপ একশো ষাট টাকা।
এটাও sweet cap, medium sweet cap,
Sweet cap medium sweet cap এটা কত টাকা ভাই?
এটা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকায় আপনি এই মিডিয়াম সুইট ক্যাপটা নিতে পারবেন। ভাই এটা কি ভাই?
এটা তারা পান্ডা,
তারা পান্ডা। এটা কত টাকা ভাই?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ভাই বিশাল পান্ডা ভাই, এটা কি বলে ভাই?
হুম। এটাও সুইট ক্যাপ, ইয়েস, এটা তিনশো তিরিশ টাকা রাখা যাবে।
সুইট ক্যাপের বড় সাইজ, বড় সাইজ। এটা কত টাকা ভাই? মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম।
তিনশো তিরিশ টাকায় বিশাল এক পান্ডা। এটা তো আরো বড় দেখতেছি, আরো বড় সাইজের।
হ্যাঁ, এটা আরো ওটার চেয়ে বড়, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত টাকা ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এটা পাঁচশো টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
কত? সাতশো আটশো।
সাত আটশো টাকা বিক্রি করতে পারবে।
ইয়েস
একটা পান্ডায় আপনি দুই তিনশো টাকা লাভ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে একদম প্রচুর লাভের ব্যবসা।
ভাইয়া, এটা হলো ফরকের ভিতরে বড় আইটেম।
ফ্রকের মধ্যে বড় আইটেম।
হুম।
এটা কত টাকা ভাই?
এটা দুশো টাকা রাখা যাবে,
দুইশো টাকা। ফ্রকের মধ্যে বড় সাইজ আছে দুইশো টাকা। তো অসংখ্য অসংখ্য তো কালেকশন আছে এখানে, আপনারা সরাসরি যদি আসে এসে নিতে পারবে অথবা অনলাইনেও নিতে পারবে।
দুশো টাকা। হুম।
তো যারা অনলাইন নিতে চায় এখান থেকে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করে, যারা ব্যবসা করতে চায় মূলত তারা পাঁচ হাজার টাকার অর্ডার করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
ইয়েস।
মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে আপনাদের এখান থেকে নিতে পারবে।
হুম।
আর আপনাদের ঠিকানাটা হচ্ছে, একটু ঠিকানাটা শেষবারের মতো বলে দেন।
চকবাজার, ইমামগঞ্জ রোড, বিসমিল্লাহ টাওয়ারের চতুর্থ তলায়, তৌফিক পান্ডা হাউস।
তৌফিক পান্ডা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।